আমি এখন রয়েছি মানিকগঞ্জ ভাটবাও সবজির আড়তে। তো গত সপ্তাহের তুলনায় কিন্তু আমরা দেখেছি যে প্রতিটি শীতকালীন আগাম যে সবজি রয়েছে সবগুলো সবজির দামই কিন্তু 5 টাকা পর্যন্ত কমেছে। শুধুমাত্র পেঁয়াজের দাম ব্যতীত অন্যান্য যতগুলো সবজি এই আড়তে উঠেছে সবগুলো সবজি কিন্তু আমরা কম দামে বিক্রি হতে দেখেছি। আজকের বাজার দর সম্পর্কে যদি একটু বলতে চাই যে প্রতি কেজি কপি বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা, সিম 60 টাকা কেজি, পটল 30 টাকা, কচুর মুখী 15 টাকা কেজি, করলা বিক্রি হচ্ছে 55 টাকা কেজিতে এবং যে পেঁপে রয়েছে পেঁপে 12 থেকে 14 টাকা, জলপাই বিক্রি হচ্ছে 30 টাকা কেজিতে, দেশি যে লাউ রয়েছে সেগুলো প্রতি পিস 40 টাকা কেজি এবং শসা বিক্রি হচ্ছে 55 টাকা কেজিতে। অপরদিকে আমরা দেখেছি ধনিয়া পাতা 150 টাকা এবং কাঁচামরিচ 110 টাকা কেজিতে বিক্রি হতে। অর্থাৎ এখানে আমরা কথা বলেছি যারা হচ্ছে কৃষক তাদের সাথে, তারাও আমাদেরকে জানিয়েছে যে শীতকালীন আগাম যে শীতকালীন সবজি এটা বেশ রকমের ফলন হয়েছে এবং তারা নিয়ে আসছে। দামটা যদি এরকম থাকে তারা হয়তোবা সবজি বিক্রি করে একটা লাভের একটা অংশ তাদের থাকবে। অপরদিকে তারা আরেকটা বিষয় জানিয়েছে যে গত সামনের যে 4-5 সপ্তাহ পরে কিন্তু দেখা যাবে যে শীতকালীন যে পূর্ণ সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু সবগুলো বাজারে সয়লাব হয়ে যাবে। সেগুলো হয়ে গেলে দাম কিন্তু আরও একটু কমে আসবে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। অপরদিকে এখানে যে আড়তদাররা রয়েছে আড়তদাররা আমাদেরকে জানিয়েছেন যে প্রতিদিনই কোনো না কোনো সবজির দাম কিন্তু 2-3 টাকা করে কেজিতে কমছে, যার কারণে কিন্তু সবজির মানে অনেক সরবরাহ থাকার কারণে সবজির দামও কমছে। অপরদিকে যারা ক্রেতা রয়েছে তারাও কিন্তু সবজি কিনে স্বস্তি পাচ্ছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এই যে আড়ত, এই আড়ত থেকে যারা সবজি কিনেন তারা হচ্ছে অন্যান্য যে খুচরা বাজারগুলো রয়েছে সেই খুচরা বাজারের কিন্তু ক্রেতারা, তারা এখান থেকে যত কম দামে কিনতে পারে তো তারাও কিন্তু সেই যে বাজার, সেই বাজারে কিন্তু তারা যারা খুচরা ক্রেতা রয়েছে তাদের কাছে কিন্তু তারা বেশ কম দামে বিক্রি করে বলে জানিয়েছেন। অর্থাৎ যে কপি এখানে 40 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে অন্যান্য বাজারে যত কাছের বাজার সেগুলোর দাম একটু কম হয়, দূরত্ব অনুযায়ী কিন্তু দাম নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে 60, 55, 60 টাকা বা 62 টাকা কেজিতে তারা কিন্তু এই কপি বিক্রি করতে। অর্থাৎ যে সবজিগুলো যারা এখান থেকে কিনছেন তার থেকে 10 থেকে 15 টাকা পর্যন্ত তারা বেশি দরেই কিন্তু সেই সবজিগুলো তারা বিক্রি করে থাকেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর যে আড়ত রয়েছে এই আড়তে আমরা জেনেছি কথা বলে যারা পাইকার রয়েছে যে প্রতিদিন প্রায় দেখা গিয়েছে যে 50 থেকে 60 লাখ টাকার মতো সবজি কেনা বেচা হয়। তো এই ছিল আমার কাছে আড়ত থেকে সবশেষ সংবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।